আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা কম বেশি সবাই বিকাশ ব্যবহার করি, এরপরও আমাদের ফ্যামিলি মেম্বার বা অন্য কারো অ্যাকাউন্ট অনেক সময় তৈরি করার প্রয়োজন পড়ে। তো সেই অ্যাকাউন্টটা কীভাবে ঘরে বসেই তৈরি করবেন আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব। তো প্রথমে আমাদের জানতে হবে একটা বিকাশ একাউন্ট তৈরি করতে কি কি প্রয়োজন। আমাদের প্রথমত এমন একটা ফোন নাম্বার দরকার যে নাম্বারে ইতিপূর্বে বিকাশ একাউন্ট তৈরি করা নেই। এমন একটা এনআইডি কার্ড প্রয়োজন যেটা দিয়ে এর আগে বিকাশ একাউন্ট তৈরি করা হয়নি, কারণ বিকাশ দিয়ে আপনি সর্বোচ্চ দুটো অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, একটা পার্সোনাল অ্যাকাউন্ট, একটা পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট, এবং সে সম্পর্কে আমরা পরবর্তীতে জানব। এবং অবশ্যই সেই ব্যক্তিকে প্রয়োজন যার এনআইডি কার্ড দিয়ে আপনি অ্যাকাউন্টটা তৈরি করবেন। প্রথমে আমরা চলে যাব আমাদের প্লে স্টোরে এবং সেখানে গিয়ে সার্চে গিয়ে সার্চ করব বিকাশ। এরপর আমরা প্রথম যে অ্যাপসটা দেখতে পাচ্ছি সেটাতে ইনস্টলে ক্লিক করছি। আমাদের বিকাশ অ্যাপ ডাউনলোড শুরু হয়ে গেছে এবং এটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাওয়ার পর অটোমেটিকলি ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে যাওয়ার পর আমরা এখন ওপেনে ক্লিক করছি এবং আমাদের বিকাশ অ্যাপ ওপেন হচ্ছে। এখন বিকাশ থেকে আমাদের কিছু পারমিশনস আছে, সেই পারমিশনগুলো আমরা দিয়ে দিচ্ছি। এগুলো মূলত ফোন, কন্ট্যাক্টস, কল এবং লোকেশনের জন্য পারমিশন চাই বিকাশ, সেটা আমরা দিয়ে দিচ্ছি। পারমিশনগুলো দিয়ে দেওয়ার পর আমরা আমাদের মূল অ্যাপে চলে আসব। সেখান থেকে আমরা লগ ইন অথবা রেজিস্ট্রেশন এই বাটনটাতে ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে আমাদের রেজিস্ট্রেশনের প্রসেসে নিয়ে যাবে। প্রথমে আমরা আমাদের যে 0 সহ 11 ডিজিটের ফোন নাম্বারটা এখানে টাইপ করব। এরপর আমরা নিচে যে পরবর্তী বাটনটি দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করলেই আমাদের পরবর্তী পেজে নিয়ে যাবে। সেখান থেকে আমরা আমাদের ফোনের অপারেটর গ্রামীণ অথবা বাংলালিংক সিলেক্ট করব। এরপর বলছে আমাদের জাতীয় পরিচয়পত্র যাচাই করুন। সেখানে আমরা প্রথম যে বাটনটা আছে জাতীয় পরিচয়পত্র, সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে আমাদের একটা ওটিপি কোড আসবে বিকাশ থেকে এবং সেটা অটোমেটিকলি এখানে যুক্ত হয়ে যাবে। এরপর আমরা চলে যাব আমার সম্মতে আছি, এখানে আমরা চাইলে শর্তগুলো পড়ে দেখতে পারি। তো সম্মত আছি বাটনে ক্লিক করলে আমাদের পরবর্তী যে স্টেপগুলো আছে সেটা হচ্ছে প্রথমে আমাদের এনআইডি কার্ডের সামনের অংশ এবং এর পরবর্তীতে পিছনের অংশ সাবমিট করতে হবে। এই সাবমিট করুন বাটনে ক্লিক করলে আমাদের ছবিগুলো কিন্তু সেখান থেকে সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে যাওয়ার পর আমরা দেখব আমাদের এনআইডি কার্ডের তথ্যগুলো ঠিক আছে কিনা। ঠিক থাকলে আমরা পরবর্তীতে ক্লিক করব। এর পরের পেজে আমরা আমাদের কিছু ব্যক্তিগত তথ্য দিব, যেমন আমাদের লিঙ্গ, এরপর আমাদের আয়ের উৎস, এরপর আমরা কোথা থেকে আয় করছি সেটা যে কোনো একটা আমরা দিতে পারি এবং আমাদের পেশা এখান থেকে যে কোনো একটা আমরা সিলেক্ট করে পরবর্তীতে ক্লিক করব। এরপর বিকাশ আমাদের নিজেদের ছবি তুলতে বলবে, আমরা তাহলে ছবি তুলুন এখানে ক্লিক করলে আমাদের চেহারা সামনে আনুন এটা বলবে। আমরা ছবিটার তোলার ক্ষেত্রে আলো বাতাস থাকে এমন একটা জায়গা থেকে ছবিটা উঠাবো এবং চোখ একটু আমরা নাড়াচাড়া করব যাতে খুব সহজে ছবিটা সাবমিট হয়ে যায়। এরপর আমরা নিশ্চিত করুন এখানে ক্লিক করলে আমাদের পরবর্তী একটা পেজে নিয়ে আসবে, যেখানে বলছে যে আপনার তথ্য সাবমিট হচ্ছে, কিছুক্ষণ অপেক্ষা করুন এবং আমাদের ভেরিফিকেশন চলছে। এটা ক্ষেত্র বিশেষে 48 থেকে 72 ঘন্টাও লাগতে পারে, বাট সচরাচর 15-20 মিনিটের মধ্যেই একটা মেসেজ এবং পরবর্তীতে বিকাশ অ্যাপের নোটিফিকেশন চলে আসবে এবং সেখান থেকে আমরা আমাদের কাজগুলো কিন্তু করে ফেলতে পারবো খুব সহজেই। তো আমি দেখছি যে আমাদের ফোনে অলরেডি বিকাশ থেকে একটা মেসেজ চলে আসছে যে thank you for your bkash account registration, dial or tap this link, এবং এর পাশাপাশি কিন্তু আমাদের বিকাশ অ্যাপ থেকে একটা নোটিফিকেশন আসবে। তো আমাদের নোটিফিকেশনটা চলে আসছে, আমি নোটিফিকেশনটাতে একটা ক্লিক করছি, দেখবেন সরাসরি আমাদেরকে বিকাশ অ্যাপে আবার নিয়ে আসবে। তো আমাদের বিকাশ অ্যাপ লোড হচ্ছে এবং সেখান থেকে বলছে যে আপনার পিন সেট করুন। তো বিকাশে যেহেতু আমরা অ্যাকাউন্ট তৈরি করার পর এখন পর্যন্ত পিন সেট করিনি, তো আমরা এখন পিন সেট করব। সে কারণে আমাদের আর একবার কনফার্মেশন মেসেজ আসবে বিকাশ থেকে একটা ওটিপি সহ। তো আমরা আমাদের ফোন নাম্বারটা আবার দিয়ে দিচ্ছি। এরপর আমরা পরবর্তীতে ক্লিক করলাম, করলে অটোমেটিকলি বিকাশ থেকে একটা ওটিপি আসবে এবং সেটা কিন্তু অটোভাবেই এটা অ্যাকসেপ্ট করে নেবে বিকাশ। এরপর আমরা আমাদের 5 সংখ্যার যে কোনো একটা নতুন পিন সেট করব। জাস্ট আমি আমার এখানে পিনগুলো দিয়ে দিচ্ছি। আমার পিন দেওয়া হয়ে গেলে পিন কনফার্ম করুন এই বাটনে ক্লিক করলাম, করলে আমাদেরকে নতুন বিকাশ অ্যাকাউন্ট লগ ইনে নিয়ে আসছে। তাহলে আমরা আমাদের ফোন নাম্বারটা অলরেডি দেওয়া থাকবে, আমরা জাস্ট আমাদের নতুন যে পিনটা দিয়েছি সেই পিনটা এখানে দিয়ে আবার পরবর্তীতে ক্লিক করলাম। করলে দেখুন বলছে যে আপনার নাম সেট করুন। এক্ষেত্রে নামের প্রথম অংশ এবং শেষ অংশ, ধরুন যে আমার নাম আসিফুজ্জামান রিয়াদ, আমরা শুরুতে লিখলাম আসিফুজ্জামান, শেষে লিখলাম রিয়াদ। তো আমাদের নাম দেওয়া হয়ে গেলে আমরা এখন পরবর্তী এই বাটনটাতে ক্লিক করব। করলে আমাদের পরবর্তী যে পেজটা আছে সেখানে নিয়ে আসবে এবং সেখানে আমরা দেখতে পাবো যে আমাদের প্রোফাইলের ছবি সংযুক্ত করুন এই অপশনটা। তো আমি এখানে ছবি দিচ্ছি না এখন, আপনার চাইলে দিতে পারেন। এরপর আমরা শুরু করুন এখানে ক্লিক করলে বিকাশের হোম পেজে আমাদের নিয়ে আসবে। সেখানে আমাদের বলছে যে আপনি কিভাবে নতুন অ্যাকাউন্টে যে কোনো পরিমাণ রিসার্চে যে কোনো ফোন নাম্বারে 50 টাকা ক্যাশব্যাক পেতে পারেন, তার একটা ডায়ালগ আমাদের দেখাচ্ছিল। এবং আমরা নতুন অ্যাকাউন্ট তৈরি করার পর দেখেন এখানে 25 টাকা কিন্তু ব্যালেন্স আমাদের অলরেডি চলে আসছে এবং প্রথমে 10 টাকা এবং পরবর্তীতে 15 টাকা কিন্তু আমাদেরকে বিকাশ থেকে ক্যাশব্যাক দিয়েছে নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করার পর। এবং এর বাইরে আপনি চাইলে এই টাকাগুলোকেই যে কোনো একটা ফোন নাম্বারে যে কোনো পরিমাণ রিচার্জ করেই কিন্তু 50 টাকা ক্যাশব্যাক পেতে পারেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।